হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রিসেন্টলি তোমরা ফেসবুক, ইনস্টাগ্রাম এবং বিভিন্ন প্ল্যাটফর্মে এরকম 3D টাইপের ভাইরাল ফটো দেখতে পারছো। তো এই ফটো অনেকেই তোমরা মনে করতেছো জাস্ট প্রিন্ট করে বানানো হচ্ছে, আসলে এমনটা না। তুমি চাইলে তোমার অ্যান্ড্রয়েড ফোনটা দিয়ে এক ক্লিকের মাধ্যমে এরকম ফটো তৈরি করতে পারবা। তো এটা কিভাবে করতে হবে আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাইতেছি। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করার পর বেল বাটন অন করে রেখো, সেক্ষেত্রে পরবর্তী আপডেটগুলোও সবার আগে তোমরা দেখতে পারবা। ওকে, তো এখান থেকে এইটা করতে হলে আমাদের সর্বপ্রথম চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো আমরা এখান থেকে আমাদের অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে চলে যাব। যাওয়ার পরে এখান থেকে যে সার্চ বারটা রয়েছে এখানে আমাদের সার্চ করতে হবে গুগল জেমিনি অথবা জেমিনি লিখে সার্চ করলেও এটা কিন্তু চলে আসবে। তো এইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশন। জাস্ট এইখান থেকে আমাদের এটা ইনস্টল করে নিতে হবে। এটা কিন্তু গুগলেরই একটা এআই, এটার মাধ্যমে অনেক কাজ করা যায়। আজকে জাস্ট আমরা দেখব এখান থেকে কিভাবে আমরা এমন টাইপের ফটো আর কি তৈরি করে নিতে পারবো। ওকে, তো এটা ইনস্টল হয়ে গেলে আমরা সরাসরি এখান থেকে এটা ওপেন করে দিব। তো ইনস্টল কমপ্লিট, আমরা এখান থেকে ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিছু অ্যালাউ চাইতে পারে, সেগুলো দিয়ে দিবা। তারপরে জিমেইল দিয়ে এখানে লগ ইন করতে বললে লগ ইন করে নিবা। আর যদি অটো লগ ইন হয়ে যায় এরকম, সেক্ষেত্রে এখান থেকে জাস্ট কিছুই করা লাগবে না। ওকে, তো এইখানে আমাদের কি করতে হবে, জাস্ট এই যে প্লাস আইকনটা রয়েছে সরাসরি এটার উপরে একটা ক্লিক করতে হবে। ক্লিক করে আমরা যে ফটোটা এইরকম টাইপের করতে চাচ্ছি 3D টাইপের, সেই ফটো এখানে আপলোড করতে হবে। আমরা চাইলে গ্যালারি থেকে আপলোড করতে পারি, ক্যামেরা তুলে আপলোড করতে পারবো, ফাইল দিয়ে করতে পারবো, ড্রাইভ থেকেও পারবো। তো আমরা সরাসরি এখান থেকে গ্যালারির উপরে একটা ক্লিক করে দিব। ওকে, গ্যালারিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ফোনে যতগুলো ছবি রয়েছে সবগুলো এখানে শো করবে। জাস্ট এইখান থেকে আমাদের যে কোনো একটা ফটো সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে এই ফটোটা সিলেক্ট করে দিব। জাস্ট এখানে সিলেক্ট করার পরে অ্যাডের উপরে একটা ক্লিক করলে এখান থেকে এটা অ্যাড হয়ে যাবে। আমি একটু আগে এটা ট্রাই করছিলাম, জাস্ট তারপরে তোমাদেরকে দেখাইতেছি। তো এই অ্যাড করার পরে আমাদের এইখানে প্রম্পট দিতে হবে আর কি, ইনস্ট্রাকশান দিতে হবে। এই ইনস্ট্রাকশানে আমাদের ছবিটা করতে হবে। তো এই প্রম্পটটা আমাদের লাগবে। আমরা দুইটা প্রম্পট এখানে করে রেখেছি। তো সেই প্রম্পটটা তোমরা কিভাবে নেবে আমি দেখাইতেছি। সরাসরি চলে আসতে হবে এই ভিডিওর পিন কমেন্টে। ওইখানে জাস্ট আমি পিন কমেন্টেও দিয়ে রাখবো, প্লাস একটা লিঙ্ক দিয়ে রাখবো। পিন কমেন্ট থেকে ইউটিউবে সরাসরি কপি করা যায় না, তো সেটা কপি করার জন্য ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে তোমরা কপি করতে পারবা। তো সেটা কিভাবে আমি দেখাই দিচ্ছি। সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসবে। দেখতে পাচ্ছ এখানে প্রম্পট 1 এবং প্রম্পট 2 দুইটা প্রম্পট এখানে রয়েছে। আমরা জাস্ট এখান থেকে সিম্পলি এটা কপি করে নিতে পারবো। লিঙ্কে আসলে কপি করতে পারবা, ওইখান থেকে কপি করতে ঝামেলা হয়। তো আমরা এখান থেকে কপি করলাম। কপি করার পরে আমাদের জেমিনি অ্যাপ্লিকেশনে চলে আসলাম। আসার পরে জাস্ট এইখান থেকে আমরা এটা প্রেস করে এই যে সাইডে তীর আইকন রয়েছে এটার উপরে একটা ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে জাস্ট কিছু সেকেন্ড ওয়েট করবে এখানে আর কি, কিছু সময় এটা প্রসেসিং হতে সময় লাগবে। ওয়েট করার পরে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত পিকচারটা এখানে চলে আসবে। তো এই প্রম্পটগুলো তোমরা যদি বারবার ইউজ করো সেক্ষেত্রে এক এক সময় এক এক রকম আসবে।
তো এখান থেকে আগে ক্রিয়েট হোক, তারপরে আমি বলতেছি। তারপরে যদি তুমি কিছু আপডেট করতে চাও যে আমি এইখানে এরকম চাচ্ছি ওরকম চাচ্ছি, এরা কিন্তু সেরকমটা করে দিবে। দেখতে পাচ্ছ এখন কিন্তু আরও সুন্দর করে এটা করে দিয়েছে। এবং সাইডে আমি যদি এখন চাই এইখানে আমার চ্যানেলের নামটা লিখব, সেক্ষেত্রে আমি কিন্তু এটা করতে পারি। তো কিভাবে করতে হবে সেটা আমি সরাসরি এখানে নিচে চলে আসলাম। নিচে আসার পরে আমি বলতে চাই যে বক্সে আমার চ্যানেলের নামটা লিখে দাও। তো আমি এখান থেকে লিখলাম, এটা বাংলাতে লিখলেও হবে, আমরা যে বাংলিশে লিখি এটাও কিন্তু এআই বুঝে নেবে। তো এটা লেখা শেষ। আমরা সরাসরি এখান থেকে আবারও তীর আইকনে ক্লিক করে দেবো। সেন্ড করে দিলে ও কিন্তু জাস্ট একটু সময় ওয়েট করবে, করে ওই নামটা ওইখানে লিখে দিবে। আমরা একটু ওয়েট করি, সেক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পারবো। তো ফার্স্ট প্রম্পট যেটা রয়েছে সেটার মাধ্যমেই কিন্তু অন্যভাবে ছবি জেনারেট করা যাবে, যেরকম চাইবা এখান থেকে সেরকম করবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু Learning Guide নামটা লিখে দিয়েছে। তো এই প্রসেসে এটা করা যাবে। করার পরে এখানে জাস্ট ক্লিক করে এই যে ডাউনলোড একটা আইকন রয়েছে, সরাসরি এটার উপরে ক্লিক করলে এটা কিন্তু ফুল সাইজে ডাউনলোড হয়ে যাবে। আর যদি হচ্ছে 2-3 বার ডাউনলোড করা হয় সেক্ষেত্রে এখানে ডাউনলোড হতে একটু সমস্যা হতে পারে। তার জন্য কি করবা, সরাসরি এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে দিবা। দেওয়ার পরে জাস্ট এইখান থেকে যদি আমরা এটা কেটে আমাদের স্ক্রিনশটটা আমরা সরাসরি নিয়ে নিতে পারবো, ছবি কোনো প্রকার সমস্যা হবে না, জাস্ট এইখান থেকে দেখা যাবে। তো এই ছিল মোটামুটি আজকের আপডেট। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম।